ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদেরকে লাখো সালাম। ওগো আব্বাস ভাইজান, ওগো আব্বাস ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাকে লাখো সালাম। বাতিলকে তাড়াতে এলেন বাংলার বুকে, আজ দেখি দিন দুঃখী সবার মুখে চোখে মুখে। কে তাড়াতে এলেন বাংলার বুকে, আজ দেখি দিন দুঃখী হাসি সবার চোখে মুখে। গরিবের তরে অন্তরে কাঁদে তোমার প্রাণ, তোমাকে লাখো সালাম, তোমাকে লাখো সালাম। ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাকে লাখো সালাম, তোমাদের লাখো সালাম। হকের পথে জান দিতে রাজি নবীর আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। হকের পথে জান দিতে রাজি নবীর আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। দেশ জুড়ে দেখ ঘুরে সবার মুখে একটি নাম, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ। হকের পথে জান দিতে রাজি নবীর আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। দেশ জুড়ে দেখ ঘুরে সবার মুখে তোমার নাম, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ। ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাকে লাখো সালাম, তোমাকে লাখো সালাম। ওয়াকাফ সম্পত্তি চাই মোদের কেড়ে নিতে বেদিনরা দেখ তোরা আজ, ওয়াকাফ সম্পত্তি চাই মোদের কেড়ে নিতে বেদিনরা দেখ তোরা চাই রে বিল পাস করাতে। একসাথে রাজপথে নামো আজি মুসলমান, আজ পথে একসাথে নামো আজি মুসলমান। কি হবে নাই যাবে জাতির তরে হব কুরবান। ঠিক কিনা বল বলেন? তাকবীর দেন তো, নারে তাকবীর। এতগুলো মুসলমান জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত।